আসসালামু আলাইকুম। আপনারা আমার পাশে একটা বিগ স্ক্রিন টিভি দেখতেছেন, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এবং এটা হচ্ছে original four K voice control সহ। এবং এই টিভিটার স্পেসিফিকেশন কি কি আছে আজকে দেখাবো। এই টিভিটা হচ্ছে আপনি চাইলে সিসিটিভির মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, আপনি চাইলে কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই টিভিটা যেহেতু রিয়েল ফোর কে, এটা রেজলিউশন সম্পর্কে একটু কথা বলবো। আপনার রিয়েল ফোর কে টিভি বলতে আমরা যেটা বুঝি, সাধারণ যেই ফুল এইচডি টিভিগুলো, এগুলোতে মূলত হাজার আশি বা উনিশশো বিশ রেজলিউশন শো করে। আর যেগুলো হচ্ছে রিয়েল ফোর কে টিভি, এগুলোতে হচ্ছে আপনার একুশশো ষাট ইন্টু আটত্রিশশো রেজলিউশন শো করবে। তার মানে হচ্ছে আপনি ইউটিউবে যদি কোনো একটা রিয়েল ফোর কে ভিডিও চালান, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব থেকে রেজলিউশন নিয়ে নেবে একুশশো ষাট। আর এইটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল সহ, তো ভয়েস কন্ট্রোলের কাজটা আমি একটু পরে দেখাবো। আর এইটাতে হচ্ছে আপনার এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো আমি একটু এটা রেজুলেশনটা আপনাদেরকে দেখাই। আমি যদি সেটিংসে ঢুকি, আমি অলরেডি একটা ফোর কে ভিডিও চালিয়ে রেখেছি। যেমন আমি সেটিংসে ঢুকলে কিন্তু আপনারা এখানে লক্ষ্য করবেন এটাতে কিন্তু একশো ষাট রেজুলেশন শো করছে। যেমন আপনার এটা যদি রিয়েল ফোর কে টিভি না হয় তাহলে শুধু হাজার আশিটা আসবে, এই দুটো অপশন থাকবে না। তো এটা যেহেতু ভয়েস কন্ট্রোল টিভি, আমি ভয়েস কন্ট্রোলের কাজটাও দেখাবো। আপনার আপনাদেরকে যদি একটু সাইড থেকে আমি দেখাই, এই টিভিটাতে কিন্তু কোনো পাশ থেকে নেগেটিভ আসবে না এবং হচ্ছে I protective করা আছে, চোখের কোনো ক্ষতি হবে না। অনেক সময় দেখা যায় আপনার বাসায় আপনি যখন একটা টিভি দেখেন তখন আট দশ ঘন্টা যখন বা হচ্ছে চার পাঁচ ঘন্টা দেখেন একটা মুভি দেখেন, তখন দেখা যায় যে আপনার চোখটা একটু রিমঝিম করে। কিন্তু এই টিভিটা যখন আপনি দেখবেন তখন এটা আট দশ ঘন্টা টানা দেখলেও আপনার চোখটা রিমঝিম করবে না। আর এটা তো হচ্ছে এনার্জি সেভিং করা আছে, আপনার কারেন্টও কম খরচ হবে। তো এটা যেহেতু ভয়েস কন্ট্রোল টিভি, আমি একটু ভয়েস কন্ট্রোলের কাজটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। ফোর কে ভিডিও, এই যে আমি বলার সাথে সাথে ফোর কে ভিডিও ওপেন হচ্ছে। এভাবে আপনি যেইটা বলবেন ভয়েস কন্ট্রোলে সেইটাই ওপেন হবে। আর এই টিভিটাতে আমি আগেও বলেছি এক বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আমাদের অ্যাড্রেসও দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে বা হচ্ছে বিদেশে আছেন, আপনারা চাইলে আমাদেরকে ফোন দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আপনার জেলা শহরে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকার ভিতরে আছেন, আমি বলবো আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর আপনি চাইলে ঢাকার ভিতর থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন, ডেলিভারি খরচটা দিয়ে দিলেই হবে। তো আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু আমি বলে নিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের লেভেল ফাইভ, শোরুম নাম্বার হচ্ছে পাঁচশো চোদ্দো, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স। আর আপনারা যারা ইএমআই করে নিতে চাচ্ছেন আপনারা চাইলে ইএমআই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।